হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। গত সপ্তাহে আমি এই বালতিটা কিনে এনেছিলাম, আমার পুজোর জন্য খুব প্রয়োজন ছিল, কারণ দুটো ঘটির মধ্যে আমি জল নিয়ে পুজো করতে বসি, তো আমাকে বারে বারে কিন্তু উঠে গিয়ে আরও কিছুটা জল আনতে যেতে হয়। তো তাই এই বালতিটা আমার ভীষণ প্রয়োজন, ভালোই কাজে লাগবে। তো তাই এই বালতির মধ্যে জল নিয়ে পুজো করতে বসলে আর আমাকে বারে বারে উঠতে হবে না। তো আমার এই পুজোর ভোগের জন্য, পুজোর প্রসাদী হিসেবে যে আমি খেজুর ভোগ দিই, তো সেই খেজুরটা শেষ হয়ে গেছিলো, তাই কন্টেনারটা ধুয়ে রেখেছিলাম আর কন্টেনারের মধ্যেই আমি খেজুরটা ভরে দিচ্ছি। তবে জানেন, কন্টেনারটা এত কাজের যে দেখতে ছোট মনে হলেও এক প্যাকেট খেজুর কিনলে কিন্তু এর মধ্যে পুরোপুরিটাই ধরে যায়। বেশ ভালো কন্টেনার। আপনাদের সঙ্গে এই কন্টেনারটা আমি শেয়ার করেছিলাম, কিনেছিলাম যখন। তো আমার কন্টেনারটা আমি ফুলফিল করে নিয়েছি, নিয়ে আমি জায়গা মতো তুলে দেব। তো এবারে চলুন, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি আরতির প্লেটটাও আমি একটু রেডি করে নেব, নিয়ে আমি পুজোয় বসবো। তো চলুন, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবারে পুজোয় বসি। তবে আপনারা হয়তো ভাবছেন যে অম্বুবাচী পড়ে গেছে, আমি পুজো করছি কেন? তবে জানেন, অম্বুবাচী পড়ার আগেই আমার এই ভিডিওটি করা। তো অম্বুবাচীতে যে আমি একেবারে ঠাকুরকে জল দিই না তা কিন্তু নয়, আমি দিই না, তবে ঠাকুরকে তো উপবাস রাখতে নেই। আমার ছেলে কিংবা আমার হাজব্যান্ড কিন্তু ঠাকুরকে জল দিয়ে দেয়। হয়তো একটা প্লেটে কি দুটো প্লেটে হলেও ঠাকুরকে খেতে দেওয়া হয়, কারণ ঠাকুরকে উপবাস রাখতে নেই। যেহেতু আমার ঘরে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গকে তো একেবারেই উপবাস রাখতে নেই। আবার ধরুন কারো ঘরে কিন্তু গোপাল আছে, সেক্ষেত্রে গোপালকে তো উপবাস রাখতে নেই, তো গোপালকে তো খেতে দিতেই হবে। তাই অম্বুবাচী পড়লেও কিন্তু পুজোটা কিন্তু করতেই হয়। পুজো বলতে ঠাকুরকে উপবাস রাখতে নেই, ঠাকুরকে খেতে তো দিতেই হবে। তবে আমরা মেয়েরা তো আর পুজো করতে পারবো না। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম অম্বুবাচীতে নিয়ম কী, পুজো কি একেবারে করাই যাবে না? ঠাকুরমশাই বললেন না, ছেলেরা পুজো দিতেই পারে, মানে পুজো বলতে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারে, উপবাস তো রাখতে নেই। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে আমার বাড়িতে অম্বুবাচীতে কিন্তু আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই যে কেউ পুজোটা করে দেয়, ঠাকুরকে উপবাস রাখি না। তো চলুন ঠাকুরের এবারে পুজোটা আমি করে নিই, আপনারাও দেখতে থাকুন। আর এর ফাঁকে আমি একটু কমেন্টগুলো পড়ে নিই। চলুন, প্রথমেই জ্যোতির কমেন্টটি পড়ব। জ্যোতি বলেছ, আমার নাম জয়তী নয়, আমার নাম জ্যোতি। বোন, তোমার নাম জ্যোতি বা জয়তী যাই হোক না কেন, আমারই ভুল হয়েছে। আমার আসলে ফোনটা খারাপ হয়ে গেছে। আগের যে ফোনে আমি ভিডিও করতাম, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো আমি একবার কমেন্টগুলো পড়ে নিই সবারই, তো পড়ে নিয়ে আর আমি যখন ভয়েস ওভার দিই তখন ওই জ্যোতিটা আর আমি লক্ষ্য করিনি, স্পেলিং মিস্টেক হয়েছে। তো যাই হোক, বোন বোনই হয়, সে জয়তী হোক বা জ্যোতিই হোক, একটু সামান্য স্পেলিং মিস্টেকের জন্যই হয়েছে। তো যাই হোক বোন, তোমার কমেন্টটি পড়ছি, খুব সুন্দর হয়েছে পূজা দিদিভাই। আর দিদিভাই, আমার নাম জ্যোতি। হ্যাঁ, এবারে বুঝলাম, মানে আবার ভালো করে আমি কমেন্টটা পড়লাম এবং দেখলাম, লক্ষ্য করিনি, মানে লক্ষ্য বলতে কি একবার দেখেছি, তার মধ্যেই কমেন্টগুলো দেখে নিয়ে না দেখে বলতে হচ্ছে। দুটো মোবাইল হলে কি হয়, সুবিধা হয়। আমি যখন মানে ভয়েস ওভার দিই তখন মোবাইলটা দেখে বলতে পারি, আর একবার পড়ে নিয়ে বলেছি তো, যার ফলে হয়েছে কি স্পেলিংটা মিস্টেক হয়েছে। তো এটা মোবাইল খারাপ হয়ে যাওয়ার জন্য হয়েছে। তো যাই হোক, আমার ভিডিও যদি তুমি দেখে থাকো এই ভিডিওটি, অবশ্যই তুমি আমাকে রিপ্লাই দেবে। তো নেক্সট কমেন্ট পড়ব, শুভ্ররাজ দত্ত, খুব ভালো হয়েছে পূজা আর ভিডিওটা, thank you ভাই, এইভাবেই পাশে থেকো। এর পরের কমেন্টটি হলো হ্যাপি লাইফস্টাইল মাম্পি লিখেছে, আমি তোমার পূজা দেখলাম, খুব সুন্দর, thank you বোন, এইভাবেই পাশে থেকো। এরপর মোনালিসা ধার, মাঝে মধ্যেই বোন কমেন্ট করে, দারুণ হয়েছে দিদিভাই, thank you বোন, এইভাবেই পাশে থেকো। কাজল কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you বোন, এইভাবেই পাশে থেকো। আর আয়ক সাহা ভাই লিখেছে, তোমার শ্রীরামকৃষ্ণ সারদা মা স্বামীজি খুব কিউট দেখতে, তুমি মা লক্ষ্মী গণেশ ও নারায়ণ পিতলের করো প্লিজ, তোমার নতুন ঠাকুর দেখার অপেক্ষায় থাকলাম। অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে। তো এইভাবেই পাশে থেকো। আরও একটি এর পাশাপাশি কমেন্ট করেছো আয়ক, যে তুমি আমার ছাদ বাগান দেখতে চেয়েছো, অবশ্যই তোমাকে একদিন সময় করে আমার ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাবো। তো কমেন্ট পড়তে পড়তে আমার পুজো প্রায় হয়ে এসেছে, তো সাজানো কমপ্লিট। এবারে মা লক্ষ্মীকে আমি একটু সাজিয়ে নিই, নিলে একটু আরতি করে নেব। তবে জানেন, আমি বড় ভিডিও এই কদিন যাবৎ আমি দিতে পারিনি, ছেলেকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই জন্যেই আমি বড় ভিডিও আর শ্যুট করতেও পারিনি। শ্যুট করলেও শুধু হলো না, এডিটিংয়ের ব্যাপার থাকে, তো তাই হয়নি, ছেলেকে নিয়ে ভীষণই ব্যস্ত ছিলাম। তবে শর্ট ভিডিওগুলো আমি দিতে থাকছিলাম। তো আমার এই শর্ট ভিডিওগুলো যারা বড় ভিডিও দেখেন অবশ্যই দেখবেন, কারণ আমাদের এইখানে যে মন্দির আছে আমি মাঝে মধ্যেই ওখানে সময় কাটাই এবং সন্ধ্যে 7টা হলে আমি ওখানে সন্ধ্যা আরতি দেখতে যাই। তো তাই হনুমানজির যে একটা ছোট্ট ভিডিও দিয়েছি এবং মা কালী মায়ের মন্দিরে যাই, সেই ভিডিও আমি শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আশা করছি আপনারা দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। তো আমি সময় করে কিন্তু প্রায়ই ওইখানে যাই, কিছুটা সময় ওই মন্দিরে বসি এবং আমার ভালো লাগে মন্দিরে যেতে।
তো যাই হোক, আমার পুজোটা হয়ে এসেছে। আমার পুজোর ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, এবং যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্যও জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।